আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব কাপড়ে বা পোশাকে সেন্ট লাগিয়ে বা body spray লাগিয়ে অথবা perfium লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা এই বিষয় নিয়ে। কারণ বর্তমান সময়ে অধিকাংশ মানুষ perfium অথবা body spray বা সেন্ট ইউজ করে। তো এই perfium বা সেন্ট বা body spray ব্যবহার করে বা ইউজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা এই বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের জেনে রাখা দরকার। তবে এই প্রশ্নের উত্তর যদি আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের দিতে চাই বা আপনারা যদি সংক্ষিপ্ত আকারে জানতে চান, তাহলে এইটুকুই মনে রাখেন, যে সেন্টে বা যে পারফিউমে অথবা যে বডি স্প্রেতে অ্যালকোহল মিশ্রিত করা রয়েছে বা অ্যালকোহল রয়েছে, সেই perfium বা সেই body spray বা সেই সেন্ট ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে না। কারণ কারণ অ্যালকোহল হলো সম্পূর্ণরূপে হারাম ও নাজাসাতে গালিজা বা বড় ধরনের নাপাকি। তো যেই জিনিসে অ্যালকোহল মিশ্রিত রয়েছে সেটা ব্যবহার করে নামাজ হবে না। এটা যদি আপনারা অতি সংক্ষিপ্ত আকারে বা অতি সহজ করে বুঝতে চান তাহলে এইটুকু শুধু মাথায় রাখেন। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আচ্ছা, পেশাব যদি লেগে যায় কোনো শরীরে বা কোনো পোশাকে, তাহলে পরে পেশাব লেগে যাওয়া কাপড় পরে কি নামাজ হবে? তো আপনি বলবেন যে না, পেশাব পরে পেশাব লেগে যাওয়া কাপড়ে নামাজ হবে না, কারণ পেশাব হলো নাপাক জিনিস। তো পেশাব যেরকম নাপাক, অ্যালকোহল ঠিক সেরকম নাপাক। অর্থাৎ অ্যালকোহল হলো পেশাবের মতোই একটা অপবিত্র বা নাপাক জিনিস। পেশাব লেগে থাকলে যেমন নামাজ হবে না, অ্যালকোহল লেগে থাকলে পারো বা অ্যালকোহল মিশ্রিত থাকলেও তেমন নামাজ হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন সংক্ষিপ্ত আকারে। তো এই বিষয়টি যদি বিস্তারিত আপনি জানতে চান তাহলে পারে এই ফতোয়া মার্কাজে তারবিয়াতে ইফতার প্রথম খণ্ডের একশো পঞ্চান্ন নম্বর ফতোয়া দুইশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, আপনারা দেখতে পারেন। এবং আপনাদেরকে স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করব আধুনিক মাসাইলের প্রথম খণ্ডের নামাজ অধ্যায়ের প্রথম প্রশ্ন সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তো এরকমই গুরুত্বপূর্ণ বিষয় স্ক্রিন ভিডিওর মাধ্যমে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এবং আসুন আমি আপনাদেরকে এই বিষয়টি আরও বিস্তারিত স্ক্রিনে সরাসরি কিতাব থেকে দেখানোর চেষ্টা করছি।
আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আজকের বিষয় হলো আধুনিক মাসাইল কিতাবের প্রথম খণ্ডের নামাজ অধ্যায়ের প্রথম প্রশ্ন, কাপড়ে সেন্ট লাগিয়ে নামাজ পড়ার হুকুম কি? অর্থাৎ কাপড়ে যদি আপনি সেন্ট লাগিয়ে নামাজ আদায় করেন তাহলে সে নামাজটি হবে কি না এই বিষয় নিয়ে। তবে বর্তমানে এই সেন্ট সেন্টের চাইতে বেশি ব্যবহার হয় body spray বা perfium. অর্থাৎ বিষয় হলো যে কোনো ব্যক্তি যদি perfium লাগিয়ে বা body spray করে হ্যাঁ নামাজ পড়া নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে কিনা এই বিষয় নিয়ে। তো এই প্রশ্নটির উত্তর হলো, যে সেন্টে অ্যালকোহল মিশ্রিত করা হয়েছে সে সেন্ট লাগানো না যায় যে হারাম, সেটা নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে। কেননা অ্যালকোহল সম্পূর্ণরূপে হারাম হারাম ও নাজাসাতে গালিজা। নাজাসাতে গালিজা অর্থাৎ বড় ধরনের নাপাকি, বড় ধরনের অপবিত্র।
তাহলে বুঝতে পারলেন যে নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে হোক, যে body spray বা যে perfium বা যে সেন্ট আপনি ব্যবহার করবেন বা ইউজ করবেন, তাতে যদি অ্যালকোহল মিশ্রিত করা থাকে, সেটা নামাজের মধ্যে হোক বা বাইরে হোক, সেটা ব্যবহার করা, ইউজ করা হারাম ও নাজাসাতে গালিজা, অপবিত্র জিনিস। ফতোয়ায়ে আমজাদিয়া নামক কিতাবের টিকায় রয়েছে, অ্যালকোহল ও স্পিরিট প্রভৃতি সূক্ষ্ম ও তরল বস্তুর মাদক দ্রব্য হলো বিন্দু বিন্দু নাপাক, হারাম ও নাজায়েজ। অর্থাৎ যেটা হারাম সেটা যদি একটা বিন্দু হয়, একটা ফোঁটা হয়, তবুও সেটা হারাম, নাজায়েজ এবং নাপাক। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মা আকসারা কাসিরুহু ফা কালিলুহু হারামুন, অর্থাৎ যে বস্তু বা যে জিনিস অতিমাত্রায় নেশা আনয়ন করে, যে জিনিস আপনার বেশি বেশি নেশা আনয়ন করে, নেশা নিয়ে আসে, তার সামান্য পরিমাণও হারাম। অর্থাৎ ও একটি উদাহরণ শুনুন, তাহলে আপনার মাথায় ঢুকে যাবে যে ধরেন একটা বোতল মদ, তো এক বোতল মদ যেরকম হারাম, সে এক বোতলের মধ্যে থেকে একটা ফোঁটা, একটা বিন্দু, সেটাও হারাম। অর্থাৎ এক ফোঁটা যদি হয়ে যায় এক এক বোতল থেকে, সেটা যে হারাম নয় বিষয়টা এমন নাই, হারাম এক বোতল হলেও হারাম, এক ফোঁটা হলেও হারাম। এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের হাদিস নম্বর আঠারোশো ছাপান্ন এবং ফতোয়া আমজাদিয়া চতুর্থ নম্বর খণ্ডের একশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনা রয়েছে। তারপরে হুজুর সদরুশ শরিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, অর্থাৎ বাহারে শরিয়াতের লেখক তিনি বলেন, নাজাসাতে গালিজার হুকুম এ যে যদি নাজাসাতে গালিজা মানে বড় নাপাকি, বড় নাপাকি অর্থাৎ নাজাসাতে গালিজার হুকুম যদি কাপড়ে বা শরীরের এক দিরহাম, এক দিরহাম মানে তিন গ্রাম ছাব্বিশ হাজার পাঁচশো বিরানব্বই মিলিগ্রাম এর অধিক পরিমাণ নাপাকি লেগে যায়, অর্থাৎ তিন গ্রাম ছাব্বিশ হাজার পাঁচশো বিরানব্বই মিলিগ্রামের বেশি লেগে যায়, তাহলে তা পাক করা ফরজ, অর্থাৎ সেটাকে পবিত্র করতেই হবে। পাক না করে নামাজ পড়ে নিলে নামাজ হবে না। অর্থাৎ আপনি যদি পবিত্র না করেই, আপনি পবিত্র না হয়ে যদি নামাজ পড়ে নেন তাহলে সে নামাজটি হবে না। যদি ইচ্ছাকৃতভাবে পড়ে নেয় তাহলে গুনাহগার হবে, অর্থাৎ অপবিত্র অবস্থাতেই যদি কেউ ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে কেউ যদি নামাজ আদায় করে নেয় তাহলে সে গুনাহগার হবে। আর যদি হালকা জেনে গুরুত্বহীন মনে করে, অর্থাৎ হালকা যে এটা তো সাধারণ জিনিস, হ্যাঁ, সেটাকে কোনো গুরুত্ব না দিয়ে গুরুত্বহীন মনে করে, তাহলে সে কুফরি। কুফরি মানে সে islam ধর্ম থেকে বেরিয়ে যাবে, কারণ সেটা হলো একটি ফরজকে সে গুরুত্বহীন করছে, ফরজকে হালকা মনে করছে। এটি বাহারে শরীয়তের প্রথম খণ্ডের তিনশো উননব্বই নম্বর পৃষ্ঠা দাওয়াত ইসলামের ছাপের মধ্যে রয়েছে। আর এক জায়গায় বলেন, অর্থাৎ হুজুর সদরুস শরিয়া আলাইহির রহমত তিনি বাহারে শরীয়তের আরও এক জায়গায় বলেন, নাপাকি যদি এক দিরহামের সমান হয় তাহলে তা এক দিরহাম সমান তো এখানে দেখতে পেলেন তিন গ্রাম দুইশো ছাব্বিশ হাজার পাঁচশো বিরানব্বই মিলিগ্রাম। অর্থাৎ যদি নাপাকি হ্যাঁ বা অপবিত্রতা কি এক দিরহামের সমান হয়, মানে বেশি না সমান হয়, তাহলে তা পাক করা ওয়াজিব। এখানে জানলেন যদি এক দিরহামের বেশি হয় তাহলে তা পবিত্র করা ফরজ। এবার যদি এক দিরহামের সমপরিমাণ হয়, সমান হয়, তাহলে সেটা ওয়াজিব। পাক না করে নামাজ পড়লে মাকরু তাহরিমি হবে। অর্থাৎ আপনি যদি এক দিরহামের সমপরিমাণ হয় না পাকি, আপনি যদি পবিত্রতা না অর্জন করেন বা পবিত্র না করেন তাহলে পরে আপনার নামাজ হবে না, সেটি মাকরু তাহরিমি, অর্থাৎ সেটাকে ঘুরিয়ে নামাজ পড়া ওয়াজিব, তাহলে তা পাক করা ওয়াজিব। পাক না করে নামাজ পড়লে মাকরু তাহরিমি হবে, অর্থাৎ মাকরু তাহরিমি মানে নামাজকে আবার পুড়িয়ে পুনরায় ঘুরিয়ে পড়তে হবে। এরূপ নামাজ পুনরায় পড়া ওয়াজিব। ইচ্ছাকৃত হলে গুনাহগার হবে। এবার যদি সে ইচ্ছাকৃত নামাজ পড়ে না তাহলে সে গুনাহগার হবে। আর যদি এক দিরহামের চেয়ে কম হয়, মানে এক দিরহামের বেশি হলে ফরজ, এক দিরহামের সমপরিমাণ হলে ওয়াজিব, আর এক দিরহামের কম যদি হয় তাহলে তা পাক করা সুন্নাত, মানে সেটাকে পবিত্র করা সুন্নাত। পাক না করে নামাজ হবে, হ্যাঁ মানে পবিত্র না করে নামাজ হবে, কিন্তু সুন্নাতের খেলাফ হবে এবং তা পুনরায় পড়া উত্তম। অর্থাৎ যদি এক দিরহামের কম লেগে থাকে সেটা পবিত্র করা সুন্নাত, আপনি যদি নামাজ পড়ে নেন সেটা খেলাফের সুন্নাত হবে, অর্থাৎ নামাজ তো হয়ে যাবে কিন্তু পুনরায় ঘুরিয়ে পড়ে নিলে পরে এটি উত্তম, ভালো হবে। এটি বাহারে শরীয়তের প্রথম নম্বর খণ্ডের তিনশো উননব্বই নম্বর পৃষ্ঠা দাওয়াত ইসলামের ছাপের মধ্যে রয়েছে। হুজুর বাহরুল উলুম উলুম হজরত আল্লামা মুফতি আব্দুল মান্নান আজমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যদি সেন্টে অ্যালকোহল মিশ্রিত করা হয়, সেন্ট মানে সে অ্যালকোহল বা body spray, যদি সেন্টে অ্যালকোহল মিশ্রিত করা হয় তাহলে তা ব্যবহার করা অবশ্যই হারাম। আর যদি এক দিরহাম লেগে যায় তাহলে নামাজই হবে না। অর্থাৎ তিনি বলেছেন যে এক দিরহাম লেগে যায়, এক দিরহামের বেশি তো পরের কথা, যদি এক দিরহাম লেগে যায় তাহলে নামাজই হবে না খো, নামাজ পুনরায় ঘুরিয়ে পড়তে হবে। এটি ফতোয়া বাহরুল উলুমের প্রথম খণ্ডের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তো আশা করছি বুঝতেই পারলেন যে নামাজে নামাজ পড়ার পূর্বে যদি কেউ সেন্ট অথবা অ্যালকোহল বা স্পিরিট বা perfium লাগিয়ে কেউ নামাজ আদায় করে তাহলে তার নামাজ হবে কি না। এর সূত্রটুকু শুধু মনে রাখেন, কোনো ব্যক্তি যদি অ্যালকোহল মিশ্রিত perfium বা সেন্ট কিংবা মানে আর কি body spray ইস্তেমাল করে, ব্যবহার করে, তাহলে পরে তার নামাজ হবে না, নামাজটি ঘুরিয়ে পড়তে হবে। তার পরিমাণ আপনারা জানতে পারলেন, যদি এক দিরহামের অধিক হয় তাহলে পরে সেটি পবিত্রতা অর্জন করা ফরজ, এক দিরহামের সমপরিমাণ হলে পারে বাজিব এবং এক দিরহামের কম হলে পারে সুন্নাত। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সরাসরি কিতাব থেকে জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।